হু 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 না মাসা করলা হাতিরে বেড়া বেজালা পড়ে গেছে, খালি কান্দে কান্দে। হ্যাঁ না না এক নাতে নিয়েই পারি না, এক নাতে কবে হইব? বাজার থেকে পুঁটি মাছ আনছি আজকে, খালি বাজা কামু। আমাদের গ্রামটা কেমন লাগে কেউ তো একবার কর না।
হাই, আরে কোথায় দেখেছে কুক।
মেয়ের কাছে দিয়া দে, আমি একটু দেই।
হাই,
মাসে করা আমার বউয়ের দাঁত পড়ছে, টাকা পয়সা লাগে, এই চিন্তায় বাঁচতেছি না। পান খাইয়া দাঁত পলাইছে দুশো করে আমার উপর।
কিছু না, অন্ধকার হয়েছে না, আমরা অত দূর কেমন লাগে করে।
আমি ছাই দিয়া দাঁত মাজি, দাঁত পড়ে না। আমার বউয়ের ব্রাশ দিয়া দাঁত মাজে তো দাঁত পড়ে যায়, কি জানি তো বুঝি না। দেখি সব ভাইয়া ভাইয়া কই।
আল্লাহ গাইল রে গাইল কি
আমরা গ্রামের কৃষক মানুষ, ধানের দাম কমে গেছে, সামনে যা কেমনে চলমু তা তো চিন্তায় বাঁচতেছি না। সামনে দুর্গা পূজা, ছোট মেয়েটা নিয়ে যাইব গা চিন্তা করতেছে।
হ্যাঁ থাক থাক, না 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 না। সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে দেখা যায় বৃষ্টি, বৃষ্টির জন্য বাইরে এই খান্না করস করে। হ্যাঁ না না খান্না করে না, যাই বাইতে পারি না গো, যাইব গা যায় আজকে, ওরা আজকে বাড়িতে চলে যাইব।
অনেক দিন হয়েছে, তো আজকে আবার মনটা বেশি ভালো না, চলে যাইব, আবার কবে দেখা হয় জানি না। ওরা বাড়ির থেকে নিতে হইব তো। আমি এখন রান্না করবো পুঁটি মাছ, আর পুঁটি মাছের ভাজি করবো, তরকারি রান্না করবো, ডিম রান্না করবো। আর ডিম রান্না করে আলছি। এখন বাবা মাছ নিয়ে আসছে, মাছ রান্না করবো। এই সে কান্না না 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 না, যা যা যা, দেও দেও, আমার মার কাছে দেও, দেও, লে যাবো ঘরে লে যাবো না, যা তুমি না ইয়া করা। আজকে দিদি চইলা যাইব, অনেকদিন রয়েছে, তে মন টন বেশি ভালো না, এমনি মুখে যতই হাসি দেখায় কিন্তু মনের মাঝে কিন্তু কষ্ট লাগতেছে। তাহলে তো যেতেই হবে, না তো আর এতদিন তো আর থাকা যাবে না। জার্জির বাড়িতে তো জার্জি চলে যাবো, আমরাও চলে যাবো কাজ শেষ হইলে পরে। আর কবে দেখা হয় জানি না ওদের সাথে। আর ওদের বাড়ি থেকে লোক আসবো নি তো, যে ওদের জন্য রান্না করবো, মাছ ডিম রান্না করছি, ডাল ভাজি। তে বাবা এখন মাছ নিয়ে আসছেন, পুঁটি মাছ বাজার থেকে। আর বৃষ্টির দিন তো বেশি পাওয়া যায় না, অন্য মাছ যাই পাইছে তাই নিয়ে আইছে, ওইটি রান্না করবো। তো আপনারা দেখতে থাকেন। I Poushi, Poushi, I দেওয়া ফেক পারতেছে। হক কই?
ভগবান রে, ওষুধ।
নমস্কার। বাচ্চা হওয়ার পর তো দীর্ঘদিন বাবার বাড়ি থাকলাম, এখন নিজ সংসারে ফিরে যেতে হবে, মনটাও ভীষণ খারাপ। আর আপনারাও ভালো থাকেন আর আখিরাও দিকে রাখেন।
এইখানে অবশ্য বেশি একটা ক্লিয়ার দেখা যায় না। তো সকাল থেকে বৃষ্টি, কারেন্ট নাই, আর এই রান্নাঘরে একটু অন্ধকার দেখা যাইতেছে, পরিষ্কার একবারে দেখা যায় না কোনো কিছু এখানে মনে হয় ভিডিওতে। আর কারেন্ট নাই তো, এই কারেন্ট না থাকার কারণে যে এখানে একটু অন্ধকার দেখা যাইতেছে। সকাল থেকে অনেক বৃষ্টি, সকাল থেকে না রাত রাত্রে থেকে অনেক বৃষ্টি হইতেছে, রাত্রে অনেক বাতাসও দিছে, এখন একটু কমছে। তাই সকালবেলাতে বাজারে অন্য মাছ উঠে, কিন্তু আজকে মাছ উঠছে না, যে অন্য মাছ পাওয়াও গেছে না। কিন্তু একজনে জাল পাইছে তো, কারেন্টের জাল, ওই জালের মাছ, ফুটি মাছ, আর কিছু আছে এইখানে বাইম মাছ, এই বাইম মাছ আর ফুটি মাছ এটি রান্না করবো। এখানে আছে চাল কুমড়ো। আর সরি, এই আরেকটু কথা বলতে ভুলে গেছে, কিন্তু সবসময় সব কিছু আবার ক্যামেরার সামনে থাকে না এতটুকু খেয়াল। আর এই যে এই মাছটি মারছে যে জন্টু যাদেরকে ভালো করছেন, উনি আমার আবার খাকা লাগে, যে উনি আবার এখন মাছ ইয়ে করে জাল দিয়ে মাছ ধরে, ওইগুলা দিয়ে এখন চলে আর কি বিক্রি করে। ওনার কাছ থেকে আমরা দাম দিয়ে রাখছি এই ফুটি মাছ।
মা সকলরা এই জন্টু তার যে ওখানে জাল বে সংসারটা চালাইতেছে, হ্যাঁ, এইটার কিন্তু অবদান সব হলো আপনাদের। আপনাদের দয়া আশীর্বাদে উনি আজকে সুস্থ হইয়া সংসার পরিবার নিয়ে চলতেছে। তার যে কি আনন্দ সেটা আমি ভাষায় প্রকাশ করা পারব না।
আমরা তো কখনো ভাবতেই পারছি না উনি যে এই সুস্থ হয়ে হইব, এর হরে ভালো হবে, ভালো হয়ে যে কাজ করে চলবে, কিন্তু পুরাটাই আপনাদের দয়ার আশীর্বাদে উনি ভালো হয়েছে জন্টু কাকা। কিন্তু উনি আজ পরিবার নিয়ে খুব ভালোই আছে আপনাদের আশীর্বাদে। আর ওই আশীর্বাদটুকুই করবেন যে বাকি দিনগুলো ওনার পরিবার নিয়ে যেন এভাবেই চলতে পারে। যে মাছ ভাজি কর্ম, তারপর তরকারি রান্না করবো। যে ফুটি মাছ, হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে, কারেন্ট এসে দাও। ফুটি মাছ তেলের মাঝে দিয়ে দিলাম।
অনেকে বলতে পারেন যে বোনের বাড়ির থেকে আত্মীয় আসবে মাংস কোথায়, কিন্তু ওরা আবার যে আসবে ও আবার খায় না মাংস, তাই আর মাংস আনি নাই। মেয়েদের জীবন এমনই নিয়তির খেলা, কিন্তু বাবার বাড়িতে তো আর চিরদিন থাকা যায় না, আর বাবার বাড়ি বেড়াতে আসলেও তো আর বেশি দিন থাকা যায় না, কিছুদিন থেকে আবার স্বামীর ঠিকানায় চলে যেতে হয়। কিন্তু সবারই এরকম, কিন্তু কষ্ট লাগে বিদায় বেলা, কিন্তু মুখের ভাষায় প্রকাশ করা যায় না। এটাই হচ্ছে মেয়েদের জীবন, কিন্তু কষ্ট লুকিয়ে হাসি মুখে চলতে হয়। মাছ একটু নরম হচ্ছে। একদিন আমাদের বাড়িতে সবাই আসবেন আর এসে বেড়ে যাইবেন, দেখে যাইবেন আমাদের গ্রামে। এমনিতে তো ভিডিওতে দেখেন, কিন্তু বাস্তবে একটু দেখে যান। তেমন বেশি একটা আমরা কিছু নেই, যে যেটুকুই আছে যাই সামর্থ্য আছে তা দিয়ে আপনাদেরকে সমাধান করবো। আপনারা সবাই আসবেন। একটু কথা, এই যে আমি আগে ডিম রান্না করে নিছি, মাছ পাওয়া গেছে না তো, বৃষ্টির দিন না, সকাল থেকে বৃষ্টি। এইখানে ডিম আমি আগে রান্না করে রাখছি, ডিম, পেঁপে ভাজি আর মসুর ডাল। আর আর একটা জন্টু কাকার কথা হয়ে আমি আমি বলি যে উনি যে ভালো হয়ে চলতেছে, মাছ মারতেছে, এখন কিন্তু মাছের সময়, আপনারা একদিন আইসা মাছ খেয়ে যান।
গোসা গোসা ব্যাগ গোসা।
আপনারা সবাই ভালো থাকবেন। কও কও আপনারা সবাই খাওয়া না খাও বলো তো
ক আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন।
আমি বাড়ি যাব, কও তো আমি বাড়ি যাবো,
ক আজ আমি বাড়ি চলে যাইতেছি।
এবারে ছুটি দিতে
আপনারা আশীর্বাদ
বানার
এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। আর তরকারি রান্নার মাছ দিয়ে দিলাম, প্রথমে ভাইজা নিব, তারপর সবজি কষায়া তারপর মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। এই যে ভাজি করে নামিয়ে নিছি, এখন তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজি হলে পরে তারপর এই সবজি দিয়ে দিলাম। বোন চাইলে যাইব তো, একসাথে অনেকদিন পর রইলাম, মনটা বেশি ভালো না, আর রান্নার প্রতিও তেমন বেশি একটা মন নেই, তবু তো রান্না করা লাগবো। এই যে সবজি দিয়ে দিলাম। দেখি লড়িস না,
ধরে না,
এটা কি না হাই কৌশি যাবিগা মাই খাল কেন কইলে থাকবে।
ধুর লড়িস না কইতেছি যে। দেখি।
হুম।
এই যে আমার সবজি কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিমু। এই যে ঝোল দিয়ে দিলাম, পাতলা ঝোল। আমরা আগে তেল খাইতাম বেশি, কিন্তু জামাই খুব অত্যাচার করে, এর জন্য একটু তেল কমায়া দিয়ে রান্না করা হয়। আর এখন খাওয়াও কমই হয়, আর তেল কম খাওয়াই ভালো, কিন্তু আবার একটু তেল ছাড়া, তেল একটু বেশি না দিলে আবার ভালো লাগে না, খায় অভ্যাস না। কিন্তু কি করবো, জামাই যখন বেশি অত্যাচার করে, ক্যাট ক্যাট করে তেল নিয়ে, এই তেল এখন কম দিয়েই রান্না করা হয়। তো আমার রান্না মোটামুটি শেষে, তে এই রান্নাবাড়ি তো আমার মৃত্তিকার মায়া আঁকির চ্যানেলে কিন্তু এই দেওয়া হবে। কারেন্ট গেছে দেখা যায়। আর খাওয়া দাওয়ার পরে দিদি চলে যাইব, চলে যাওয়ার ভিডিওটা মৃত্তিকার মায়াতে দেখতে পারবেন, ওই ভিডিওতে আপনারা দেখেন।